আজ বৃহস্পতিবার এগারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদিও আজ অম্বুবাচী থাকছে, আর আজকের দিনেই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর আগামীকাল থাকছে রথযাত্রা। আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, আজ অম্বুবাচী হলেও আপনারা কিন্তু বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই জপ করতে পারেন এবং করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার অত্যন্ত লাভান্বিত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহিত জীবন জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্য ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি, এ সব কিছুর ধারক কার কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির গুরুত্ব কতটা বেশি। আর বর্তমানে বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, পারলে আপনারা ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনার গ্রাস করতেই পারে, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে চন্দ্র দুর্বল অবস্থানে আছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। যারা বিদেশের সাথে কোনো না কোনো বিজনেসে যুক্ত আছেন বা ভিন রাজ্যের সাথে, তাহলে তাদের আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ কিন্তু বেড়ে যাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। দীর্ঘমেয়াদী কোনো প্রকল্পের সাথে আপনারা যুক্ত হতেই পারেন। কোনো স্থানে সফর ভ্রমণ করলে সেখানে আনন্দদায়ক তো হবেই হবেই ভ্রমণ এবং অত্যন্ত শিক্ষামূলকও হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে কাজের জায়গায় সুদূর প্রসারী চিন্তাভাবনা করুন, আর শর্ট টার্ম যেন থিঙ্কিং করবেন না, লং টার্ম থিঙ্কিং করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশে কোনো অনুকূল পরিবর্তন কিন্তু আজ আপনারা আনতেই পারেন। কোনো না কোনো পরিবর্তনের জন্য কিন্তু দিনটি আপনাদের পক্ষেই পরিগণিত হচ্ছে।